হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব গরম ভাতে কচু শাক। তোমাদের নিশ্চয়ই কচু শাক খুব ভালো লাগে আমার মতোই। আমি প্রথমে কচু শাক কেটে সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। এবার আমি কচু শাক রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি। রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি তেলে ভাজার জন্য। এবার কড়াটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পর আমি তেল ছেড়ে দিচ্ছি কড়াতে। তেলটা গরম হয়ে আসুক, তারপর আমি এক এক করে সব ছেড়ে দেবো। কড়া গরম হয়ে এসেছে আমার। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেব লঙ্কা কুচি করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে। তারপর আমি দিয়ে দেব রসুন যে থেতো করে রেখেছিলাম সেইগুলো। প্রথমে রসুনটা দিয়ে নেবো, কারণ রসুনটা একটু লালচে লালচে হওয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটিকে কিন্তু যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর যাদের ভিডিওটা পছন্দ হবে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে, যেন পুরোপুরিভাবে মিশে যায়। আর হচ্ছে কিছু সময়ের জন্য রেখে দেবো লালচে লালচে ভাব হয়ে আসার জন্য। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে রেখে দেবো। এরপর আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার বলছি বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটুও এগোতে পারবো না। আমিও চাই সবার মতো আমার ভিডিও যেন সবার কাছে চলে যায়, তাই প্লিজ শেয়ার করে দিও। আমি যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলো এবার আমি কড়াতে ছেড়ে দেবো। কড়াতে দিয়ে দেওয়ার পর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, কারণ কচুগুলো অনেকটা মাখা মাখা হয়ে গেছে, ঠিক আছে? এবার কড়াতে খুন্তি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন মশলাগুলো পুরো কচুটার মধ্যে চলে আসে। কচু শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই আমার মতো ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে যেও, একটা কমেন্ট করে যেও, পারলে শেয়ার করো যেন ভিডিওটা সবার মধ্যে পৌঁছে যায়। দেখো আমার কচু শাক প্রায় হয়ে এসেছে। আমি কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি ভাজা ভাজা করে আসার জন্য। এবার দেখো আমি একটু সামান্য ধনে জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম যেন টেস্টটা আরও খুব সুন্দর আসে। আমার রান্না প্রায় হয়ে গেছে।
হালকা পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচের থেকেও কম। এবার ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আবার আগে দিলে কি হতো, পুড়ে পুড়ে যেত, তাই এখন দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাও, আমার কচু শাক কমপ্লিট রেডি। এরপর আমি লাস্টে সর্ষে তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেল ছাড়া কিন্তু জমবে না একদমই। <laughs> সর্ষে তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। বন্ধু, আমাদের কচু শাক কমপ্লিট হয়ে গেছে রান্না করা। দেখো কি সুন্দর লাগছে, টেস্টি টেস্টি। এবার গরম ভাতে লেবু দিয়ে কচু শাক দারুণ লাগবে খেতে। আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি খাওয়ার জন্য, তোমরাও করে নিও। আর জানিও ভিডিওটি কেমন লাগলো।
পরের ভিডিওটি খুব শীঘ্রই আসবে।
টাটা, পরে।